অনেকভাবেই কিন্তু অনেকে নিরামিষ রান্না খেয়েছেন, কিন্তু আজকে যে পেঁপে নিরামিষটা করেছি সম্পূর্ণ আলাদা। এইভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে বুঝবেন যে এটা কি রকম একটা রেসিপি, আর বারবার খেতে চাবেন এই পেঁপের নিরামিষ রান্নাটা।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভাবলাম গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসি। আর বাসার পাশেই একটা গাছ, সেটা আমি লাগিয়েছি, আর সারা বছর সেখান থেকে কিন্তু পেঁপে পারি। এর আগে ঝড়ে এই গাছটা ভেঙে গিয়েছিল। ঝড়ে যখন এখান থেকে গাছটা ভেঙে যায় প্রায় এক থেকে দেড় মণ পেঁপে ছিল। সেই পেঁপেগুলি অনেক মানুষকে দিয়েছিলাম। তারপর মুহূর্তে আবার তিনটা ডাল নিয়ে গাছে পেঁপে এসেছে। বেশ কিছুদিন ধরে একটা একটা করে খাচ্ছি। অবশ্য এখনো অনেক বেশি পেঁপে ধরেছে গাছে।
আমার তো
গাছে পেঁপে ধরেছে এটা দেখে এত আনন্দ লাগে, মানে কি বলবো। অনেক ধৈর্য ধরেছিলাম যে ঝড়ে যেহেতু ভেঙে গিয়েছে আবার দেখি এখান থেকে কিছু হয় কিনা। তো আলহামদুলিল্লাহ অনেক পেঁপে ধরেছে, এটা দেখে আমার কাছে ভালো লাগে। খাওয়ার চাইতে আমার কাছে আনন্দের ব্যাপার, আমি যখন দেখি জানালা দিয়ে, আমি যখন রান্না করি গাছটা কিন্তু জানালা দিয়ে দেখা যায়, তখন দেখে আমার কাছে ভীষণ ভালো লাগে। গাছ ভর্তি পেঁপে ধরেছে।
আর যে
কোনো জিনিসই নিজে যে কোনো জিনিস যদি লাগাই, সেই গাছে যদি ফল ধরে, সেটার চাইতে আনন্দের আর কি হতে পারে। একটা পেঁপে নিয়ে আসলাম, ভাবলাম আজকে নিরামিষ রান্না করব। আর আমি আজকে যে পেঁপে দিয়ে নিরামিষটা রান্না করব, এর আগে এরকম করে রান্না করেছেন কিনা কেউ, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু পেঁপের এই নিরামিষ রান্নাটা দিয়ে ভাত খেতে পারবেন পেট ভরে, অন্য কোনো তরকারি কিন্তু লাগবেই না সেই দিন।
আমি
আমি কিন্তু পেঁপেটা এখন একেবারে কেটে নিচ্ছি। পেঁপের চোকলাটা ফেলে দিয়ে তারপর পেঁপের ওপরে যে অংশটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে হালকা করে ছিলে ভিতরের যে একটা পর্দার মতো আছে এটা কিন্তু ফেলে দেব। এটা ফেলে দিলে পেঁপে খেতে আর তিতা লাগবে না। এই জন্য আমি সবটুকু পেঁপের থেকে এইভাবে ছিলে তারপর ফেলে দিলাম। আর এখন একটু পিস পিস করে নিচ্ছি আর পুরোটা পেঁপেই কিন্তু কেটে নিলাম, কারণ এই পেঁপে তরকারিটা হলে পরিবারের সবাই কিন্তু একেবারে চেটে পুটে খেয়ে নেবে, কারণ প্রচুর মজা হয় এভাবে রান্না করলে।
কি
আর হ্যাঁ, পেঁপেটা কিন্তু প্রেসার কুকারে আমি রান্না করব, যার কারণে এখন সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিলাম, আর দিলাম হলো আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, এগুলি দিয়ে এখন কিন্তু আমি রান্না করে নেব। আর এখানে কিন্তু ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা দিয়ে দিলাম। এখানে শুকনা মরিচের গুঁড়ি ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ দিয়েই কিন্তু আজকের রান্নাটা কমপ্লিট করব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা সিটি দিয়ে তারপর কিন্তু নামিয়ে নেব। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার। যাই হোক, আমি কিন্তু অপেক্ষা করতেছি তিন থেকে চারটা সিটি দিয়ে, এরপর কিন্তু ওটা বাকি প্রসেসিংটা পরে করব। এদিকে একটা মুরগি নিয়ে এসেছি, সেটা কেটে তারপর ভাবলাম রেখে দিই, কারণ সারামণি প্রতিদিন তার চিকেন লাগবে, চিকেন ছাড়া ভাত খেতেই চায় না, মানে এমন একটা অবস্থা হয়েছে, এছাড়া মানে উপায়ই নাই, মানে যখনই খেতে যাবে কিছু দিয়ে তখনই চিকেন লাগবেই তার। এর জন্য কন্টিনিউ তার জন্য চিকেন এনে রেখে দিতে হয় পিস পিস করে, এই জন্য কেটে কুটে সুন্দর করে ধুয়ে তার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। একসাথে সব কাজ গুছিয়েই নিতে হবে, কিছু তো করার নেই। মেয়ে মানুষ কত দিক সামলাতে হয় আমাদের, এটাকে আর হাতে গুনে বলা যাবে।
এদিকে
কিন্তু আমার পেঁপের সিদ্ধটাও হয়েই গেছে। এখন আমি মাংসটা ধুয়ে তারপর ঝর্ণা দিয়ে তারপর কিন্তু ওই দিকটায় চলে যাব। যাই হোক, এদিকে আমার সারামণি আর যেহেতু আজকে পেঁপে রান্না করব, একটু মাংস এখান থেকে ভাবলাম রান্না করে দেব। আমার সারামণি আবার মাংস ছাড়া না ভাতই খেতে চায় না। এদিকে যাই হোক, আমি কিন্তু এখন ফোড়ন দিব। ফোড়নে কিন্তু এখানে রসুন, তারপর পাঁচফোড়ন এগুলি দিয়ে তারপর কিন্তু ফোড়নটা দিয়ে নেব। এরপরেও কিন্তু আমার আরেকটা কাজ আছে। এই যে যে ফোড়নটা দিছি, এই ফোড়নে কিন্তু এখন আমি এই তরকারিটা ঢেলে দিয়ে আর এখানে কিন্তু একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে দেখেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। লাস্টে যে কাজটা করেছি, অনেকগুলি পেঁয়াজ নিয়ে তারপর কিন্তু এটা ভেজে বেরেস্তার মতো করে তারপর কিন্তু এটা দিয়ে দিলাম। এই যে এই জিনিসটাই কিন্তু তরকারিটা এত মজা করবে তা বলার মতো না, প্রচুর মজা হয়েছে। এই যে আমার এই পেঁপের নিরামিষটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে ঠিক স্পেশাল হোটেলে যেরকম করে রান্না করে ঠিক এরকমই কিন্তু রান্নাটা। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি কিন্তু খুব মজা করে খাচ্ছি আজকে।